শীত বলছে যাব যাব, গ্রীষ্ম বলে যা, মুকুল ফোটার সময় হলো ফাল্গুনেতে পা। রুক্ষ ধরায় ঠান্ডা ঘুমে শরীর চলে না, খাইয়ে গেলি অনেক কিছু ভোলা যাবে না। তপ্ত বাতাস বাইরে এবার প্রকৃতি হবে ক্লান্ত, ঝড়ের দাপট দগ্ধতাকে রাখবে করে শান্ত। তোর আশাতে দিন গুনবে শুকিয়ে যাওয়া মাটি, আবার এসে শীতল করিস রাখিস পরিপাটি। এই লাইনগুলো ভীষণ মন ছুঁয়ে গেল, কেননা সত্যি শীতের দিন তো শেষ হয়ে গেল এবছরের মতন। হ্যাঁ, গরমের দিন আসতে শুরু করলো, তপ্ত দিন প্রায় চলেই গেছে, ফ্যান তো চলছেই সব ঘরে ঘরেই। হ্যাঁ, আবার মাঝে মাঝে আমার একটু শীত শীত করে ওঠে, তখন আবার আমি আবার দুজনের মধ্যে একটু মনোমালিন্য হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, উনি চালান, আমি বলি শীত করছে, এই নিয়ে হয়। হ্যাঁ, আপনাদের মধ্যেও কীরম হয় নাকি? আমার একটু মাঝে মাঝে শীত শীত ভাব করে। তারপর সারাদিন আপনারা সব কে কেমন কাটালেন? এখনও অনেকটাই বাকি আছে আজকের দিনের। যারা কর্মব্যস্ত রয়েছেন আপনাদের মধ্যে, তারা তো কিভাবে দিন কাটে বুঝতেই পারেন না ব্যস্ততার মধ্যে দিয়ে। আমাদের হাউসওয়াইফদের না একটা মুশকিল ব্যাপার, সকাল থেকে তো কাজের চাপ থাকে, চলে যায় সকালটা, তারপর এবেলাটায় রিল্যাক্সের সময় একটু ফাঁকা সময় পাই, তখন কিন্তু মনটা ভালো লাগে না, একটু খারাপ খারাপই লাগে। কিছু একটা নিয়ে মনে হয় ব্যস্ত থাকা ভালো, ব্যস্ত থাকি, মাঝে মাঝে গান টান রেয়াজ করি, একটু ছাদে বা বাইরে নিচে নেমে ওয়াকিং করি। তবে এখন তো ওই বাড়িতে বেশ বিকেলবেলায় 4-5 জন মহিলা মিলে গল্প করা, এ করা, এই ব্যাপারটা তো আর নেই, অনেক দিন ধরেই নেই এই ব্যাপারগুলো। তবে মাঝে মাঝে একটু কথা বলা, দেখা হলে পরে মিট করা, এগুলো কিন্তু ভালো, খারাপ না, হ্যাঁ ভালো লাগে, কিন্তু সেটা হয় না। তবে আমরা এর আগে করেছি, কিটি পার্টি করেছি মাসে একটা করে, তখন আমরা একত্রিত হয়েছি, খাওয়া দাওয়া যার যেদিন পড়তো আর কি, লটারিতে নাম উঠতো, সে সেদিন বাড়ি থেকে সমস্ত কিছু খাবার, কফি বা চা সব জোগাড় করে নিয়ে গিয়ে খেলা হতো, আমাদের কিটি গেম হতো, সেসবগুলো খুব এনজয় করতাম, করে সন্ধ্যেটা কিন্তু খুব ভালো কাটাতাম। আবার পরের মাসে লটারিতে নাম উঠতো যার, সে আবার তার পালা, সে তখন হতো, সেই দিনটার অপেক্ষায় কিন্তু থাকতাম। এভাবে মোটামুটি 5 বছর কাটিয়েছি, কিন্তু সব জায়গাতে তো এটা হয় না, এখানে এসব হয় না। হ্যাঁ, আর আমার হাজব্যান্ডকে বললে হলো তো, অনেক দিন তো অনেক আনন্দ করলে, আর কি, আবার কি। কিন্তু এখনই কিন্তু আমাদের সময়। এতদিন কিন্তু অ্যাকচুয়ালি এতটা বয়স পার করে এলাম ব্যস্ততার মধ্যে দিয়ে, এটার পর এটা করতে হবে, এই কাজটা রয়েছে, ওই কাজটা রয়েছে, এটার পর ওটা করতে হবে, এরমভাবে দায়িত্ব আর কি যেগুলো, সেই কাজটা, সেই নিয়েই ব্যস্ততায়, মানসিক ব্যস্ততায় এবং শারীরিক ব্যস্ততায় দিন কেটে গেছে। কিন্তু এখন যেন ফাঁকা ফাঁকা, এখন যেন মনে হয় একটু এন্টারটেনমেন্টের কাজগুলো করলে পরে ভালো হয়, একসাথে একত্রিত হয়ে থাকলে ভালো হয়, এগুলো মনে হয়। তা আপনারা তো আছেন আশা করি, হ্যাঁ, নিশ্চয়ই আমার চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করবেন। আর গ্রো একটু যদি সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস, লাইক করেন, তাহলে পরে আমি একটু আপনাদের সাথে থাকবো, গল্প করব, একটু শেয়ার করব ঘটনা, কবে কি হলো, খানিকটা এন্টারটেনমেন্ট হবে আমার জীবনে, এই আর কি, এই আশায় আছি। আমরা না মাঝে তামিলনাড়ু ঘুরে এলাম, তামিলনাড়ু বেড়াতে গিয়েছিলাম ট্যুরে, ওই প্যাকেজ ট্যুরেই আমরা যাই আর ট্রাভেল এজেন্সির মাধ্যমেই যাই, কেননা ব্যাগ ট্যাগগুলো বওয়া বা হোটেল ঠিক করা এগুলো হয়ে ওঠে না। ছেলে চাকরি পাওয়ার পর থেকে, ছেলে তো বিটেক করছিল, করতে করতে ওদের প্লেসমেন্টেই কলেজ থেকে পড়া পরীক্ষা মানে লাস্ট সেমিস্টার শেষ হওয়ার আগেই চাকরি পেয়ে গেছে, মেকানিক্যাল সাবজেক্ট ছিল। তারপর তো প্লেসমেন্ট মানে লাস্ট সেমিস্টার দেওয়ার পরই রেজাল্ট আউট হতে না হতেই ওরা পোস্টিং পেয়ে গেছে, পুনেতে ছেলের পোস্টিং ছিল। হ্যাঁ, অনেক দিন হলো, 7 বছর হয়ে গেল, 8 বছর বোধহয় চলছে, সম্ভবত 8 বছর চলছে। তো তখন থেকেই একা। তবে তখন বেশ গানের রেওয়াজ টেওয়াজ নিয়ে, তখন সে সময় যেখানে ছিলাম সেখানে ওই কিটি পার্টিটা হতো, এসব নিয়ে খুব ভালোই ছিলাম। হ্যাঁ, তারপর ছেলের বিয়ে হলো, তখন একটা বিয়ে হবে বিয়ে হবে, করোনার সময় তখন ছেলে বাড়িতে 2 বছর করেছে অফিস হোমওয়ার্ক, মানে ওয়ার্ক ফ্রম হোম ওদের হয়েছে, তখন কাছেই ছিল, তখন ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কেটেছে। তার মধ্যেও ছেলে ওই ভিডিওগুলো করে দিত বলে গানের রেওয়াজটাও সে সময় ছিল, এবং সে সময়তে আমি ওই ফিফথ ইয়ার রবীন্দ্রসঙ্গীতের পরীক্ষাটাও দিয়েছিলাম, কমপ্লিট করেছিলাম, ফিফথ ইয়ার কমপ্লিট করেছি, সিক্সথ ইয়ারটা আর হয়ে ওঠেনি। হ্যাঁ, যাই হোক, সে সময় ব্যস্ততায় ছিলাম। তারপর বিয়ের পর মোটামুটি ওরা 1-1.5 বছর থাকলো, আমার ফ্ল্যাটে ছিল, ফ্ল্যাটটা একটুখানি খোলা হবে বলে ওখানেই ওদের রাখা হয়েছিল ফ্ল্যাটে, যে কিছুদিন থাক অন্তত 7 দিন 10 দিন, তারপর আমার কাছে আসবি, ওর লিলুয়াই বৌমার বাড়ি, ওখানে থাকবি, এইভাবে চালাবি। তো ওরা ফ্ল্যাটটা মেনটেনেন্সের জন্য আর কি, দরজা জানলাগুলো খোলা থাকবে একটুখানি, ওই জন্য আমার হাজব্যান্ড বলেছিল যে ফ্ল্যাটে তোরা থাক আর কোয়ার্টারে মাঝে মাঝে আসবি, ফ্ল্যাটটা একটু জল হাওয়া পাবে।
এইভাবেও বছর দেড়েক মতন কাটলো। তারপর তো ওদের ডেকে নিল কোম্পানি দুজনকে, বৌমাও বিটেক ইঞ্জিনিয়ার, তা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ছেলে মেকানিক্যাল, বৌমা IT software information technology নিয়ে পড়েছে। ও ডেকে নিল, ওরাও পুনেতে। এবার তখনই একাকিত্ব শুরু হলো, ভীষণই একাকিত্ব শুরু হলো তখন থেকেই। হ্যাঁ, যাই হোক, মানুষ তো একা এসেছে একা যাবে, সবাই যেটা বলে, আমাদের মা ঠাকুমারাও যেটা বলে এসেছে, মধ্যেখানে কিছুদিন একটা রঙ্গমঞ্চে অভিনয় করার মতন আমাদের জীবন। হ্যাঁ, কিন্তু মনটা তো খারাপ করে, একা একা লাগে। হুম। মাঝে আমরা তামিলনাড়ু ঘুরে এলাম, যেটা বলছিলাম। তামিলনাড়ু ঘুরে আসার পর ওই ছেলের যখন থেকে চাকরি পেয়েছে তারপর থেকে আমরা প্যাকেজ ট্যুরেই যাই, কেননা ওই হোটেল ঠিক করা, লাগেজ বওয়া, এগুলো খুব মানে একটা হেডেক, এগুলো সম্ভবপর হয় না। হ্যাঁ, আমাদের দুজনের জন্য এগুলো সম্ভবপর হয় না। তামিলনাড়ু ঘুরে এসে এই তপ্ত দিনের কথাটাই মনে পড়ছে। ওখানে যে কী গরম জানুয়ারির ফার্স্ট উইকে, বাপরে বাপ! মানে ওখানকার মানুষগুলোকে দেখে না খুব মায়া লাগছিল অ্যাকচুয়ালি। তারা শীতকাল কী জিনিস, মানে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে বা আদার্স অন্যান্য জায়গাতে শীতের এই ডিসেম্বর শেষের দিকটা এবং জানুয়ারির প্রথম দিকটা মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে। কোনো কোনোবার হালকার ওপর দিয়ে যায়, কোনো কোনোবার কিন্তু খুব ডিপ ঠান্ডা পড়ে, গভীর ঠান্ডা পড়ে। হ্যাঁ, আর শীতকাতুরেদের কিন্তু খুব মুশকিলও হয় সে সময়টা। তা সেই যে ফিলিংসটা, সেই ফিলিংসটা কিন্তু আমি যেতে যেতে ট্রাভেল করতে করতে মানুষগুলোকে দেখতে দেখতে দুপাশে শুধু ভাবছি, সেই ফিলিংসটা কিন্তু ওরা রিয়েলাইজ করতে পারলো না জীবনে। হ্যাঁ, ওরা জানতেই পারলো না যে ওই শীতটা কী জিনিস, ঠান্ডাটা কী জিনিস। কন্যাকুমারীতে তো মানে এত রোদ্দুর আর এত গরম যে বোটে টিকিট কাটার জন্য যখন লাইন দিয়েছি তখন আমাদের ট্রাভেল এজেন্সির বিশাল লাইন পড়েছে। আমার ট্রাভেল এজেন্সির ম্যানেজার যিনি ছিলেন তিনি বুঝতেই পেরেছেন আমি আবার ছাতাটাকে নিয়ে আমার হাজব্যান্ডের মাথাতে ধরছি। ওর তো টুপি পরা, মাথায় টুপি রাখা অভ্যেস নেই, ওই জন্য টুপি নেয়নি। বলেছিল টুপি ছাতা এসবগুলো রাখতে, ছাতা তো আমি আমার সাথে থাকি, আমি নিয়েছি। তাড়াতাড়ি করে ম্যানেজার ছুটে এসে বলছে, চলুন চলুন ওদিকে 300 টাকা দিয়ে ভিআইপি টিকিট কেটে নিন, আপনারা পারবেন না। হ্যাঁ, ও বুঝতে পেরেছে, চলুন চলুন 300 টাকা করে কেটে নিন, কারণ আপনার আজকে ওই 12ই জানুয়ারি ছিল সে সময়, সেদিন আর কি বিবেকানন্দ রকে সেদিন ভিড়টা খুব হয় তো।
হ্যাঁ, যাই হোক, তারপর তো 300 টাকার টিকিট দিয়ে আমরা বোটে করে গেলাম। আসার সময় আবার তখন সমুদ্রের ওপর তো সব, তামিলনাড়ুতে তো চারিদিকে জল, মানে সেই বলে না পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল, ওটা মানে নিজে চোখে দেখে এলাম আর কি। হ্যাঁ, তারপর আসার সময়তে লাইনে এলেও, লাইন দিয়ে এলেও কিন্তু কষ্টটা হয়নি, কেননা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। বিবেকানন্দ রকে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপর তিরুপতি ঠাকুর, প্রথম গেলাম আমরা তিরুপতি ঠাকুর দর্শন করতে। আমি তো জীবনেও ভাবিনি যে তিরুপতি যেতে পারবো, ঠাকুর দর্শন করতে পারবো, গোবিন্দ ঠাকুর দর্শন করতে পারবো, আমি জীবনেও ভাবিনি। হ্যাঁ, তো ট্রাভেল এজেন্সি ওরাই অনলাইনে টিকিটটা করে দিয়েছিল, ভিআইপি টিকিটটা। তবুও তার মধ্যেও কিন্তু সেদিন নাকি ভিড় কম ছিল, ওনাদের লোকই বলছে, এজেন্সির লোকই বলছে আজকে ভিড় কম। সে কিছুটা রাস্তা দৌড়ে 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 যাচ্ছি ফাঁকায় ফাঁকায়, আবার কিছুটা রাস্তা চিড়ে চ্যাপটা, মানে এমন চ্যাপটা মনে হচ্ছে আমি বোধহয় বেলুনের মতন ফটাস করে ফেটে যাব। পেছন দিক দিয়ে এত চাপ, সামনের দিক দিয়ে দুপাশ দিয়ে এত চাপ। আর কোনো কোনো জায়গায় আবার হচ্ছে কি আপনার মানে মিশে যাচ্ছে ফ্রি লাইন যেগুলো, যারা হয়তো একদিন ধরে কি দেড় দিন ধরেও নাকি শুনেছি আমি লাইন দিয়ে থাকে। হ্যাঁ, আরও যেগুলো দর্শনের টিকিট কেটে লাইন, আমাদের তো ভিআইপি লাইন ছিল, সেই সব লাইনগুলো সব এক এক জায়গায় কিন্তু মিশে যাচ্ছে। এইরকম বার তিন চারেক জায়গা পেয়েছি। তারপরে আবার তখন সাইজ করে লাইন করে নিচ্ছে যে যার, কিন্তু ওই মিশে গেলে পরে ওই জায়গাটা কিন্তু টু মাচ টাফ, খুব টাফ ব্যাপার, প্রচণ্ড প্রেশার, আর মানে ভিড়ের চাপের প্রেশার, এবং তারপর কিন্তু লাইন গণ্ডগোল করে ফেললে পরে খুব মুশকিল। তো যাই হোক, ঠাকুর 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 করতে করতে ওই সবাই তো ওখানে গোবিন্দা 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 গোবিন্দা, তামিলরা যারা রয়েছেন তারা বলতে বলতে যান, আমরাও জয় গোবিন্দ জয় গোবিন্দ বলতে বলতে যাচ্ছি, ঠাকুর দর্শন দিও দর্শন দিও বলতে বলতে যাচ্ছি। হ্যাঁ, বয়স্করাও ছিল আমাদের সঙ্গে আমার গ্রুপে, আর গ্রুপ গ্রুপ করে ওরা পাঠাচ্ছে এজেন্সির লোকেরা, সব টাইম দেওয়া রয়েছে টিকিটে সেই মতন। বয়স্ক দুজন মাসিমার মতন রয়েছেন, তারা ঘোরেন তো, ট্রাভেল করেন তো, যার জন্য খুব শক্ত আছেন, মানসিক দিক দিয়েও শক্ত, এবং শরীর না চললেও চালাতে হবে সেরকম ধরনের শক্ত। দিয়ে তো আমরা চলেছি চলেছি, আর কতক্ষণ আর কতক্ষণ, হ্যাঁ, এইরকম ভেবে কোনো কোনো জায়গা খুব অন্ধকার, গুহার মতন, যেন আলো হাওয়া বাতাস আসছে না এরকম ব্যাপার, হ্যাঁ, সাফোকেশান হবে এরকম ব্যাপার, আমি সর্বনাশ করেছি, আর কত দূর আর কত দূর, এরমভাবে কত দূর। আর ওরা তো কোনো ভাষা বোঝে না তামিলরা, না হিন্দি না ইংলিশ, ঠিক মতন কোনো ভাষা বোঝে না, শুধু গুতোগুতি আর ঠেলাঠেলি।
তারপর আস্তে আস্তে কিন্তু কেউ কেউ আবার পাজল করিয়ে দিচ্ছে, ঠাকুর এইরমভাবে থাকেন, ভিড়ের মধ্যে খুঁজতে খুঁজতেই ঠাকুর দর্শন হবে না, পুলিশে সরিয়ে দেবে, যাইয়ে যাইয়ে বলে পুলিশে সরিয়ে দেবে। খুব ভয়ে ভয়ে আছি, এত কষ্ট করে এসেছি গোবিন্দ দর্শন করতে, হ্যাঁ, এতটা সময় মানে ভিড় কষ্ট করলাম, তারপরেও কি দর্শন মিলবে না, এরকম ভাবছি। কেউ কেউ বছর বছর আসে এবং তারাই পাজল করছে, নানা রকম গল্প বলছে। তারপর কিন্তু যখন ঠাকুরের কাছে গেলাম না, এত সুন্দর, মানে প্রচুর সোনা চাঁদি দরজা চৌকাঠ, ওরা সব ওখানে মন্দিরে রয়েছে, ওইগুলো পার করে করে পার করে করে যাওয়া। হ্যাঁ, তারপর যখন ঠিক সামনে একদম চলে গেলাম না, তখন একদম ফাঁকা, তখন কিন্তু কোনো ভিড় রাখেনি ওরা, সিস্টেমটা এত সুন্দর করেছে। এবং ঠাকুর রয়েছে অনেক দূরে, গুহার মধ্যে, অনেকটা দূরে, আমরা যেখানে দাঁড়িয়ে দর্শন করলাম তার অনেক দূরে, কিন্তু যেন মনে হচ্ছে একটা জ্বলন্ত সূর্যের গোলা। ঠাকুর এত সুন্দর ঝলমল করছেন ঠাকুর গুহার মধ্যে। অনেক দূর থেকে আমরা দেখছি দর্শন। আমার তো দু চোখ ভরে জল চলে আসছে, আমি আসতে পারছি না ওখানে ছেড়ে, মানে কি চাইবো ঠাকুরের কাছে, কি বলবো, কি দেখবো, দু চোখ ভরে দু নয়ন ভরে দেখছি। আর পা থেকে, পায়ের ওই সোনার পদ্মটি থেকে তার মাথার হীরের যে রয়েছে এখানটায় হিরে দেয়া যেটা মুকুট, সব একেবারে জল জল করে জ্বলছে। বললাম না, জ্বলন্ত একটা সূর্যের গোলা একদম, এত ভালো লাগলো। তারপর দেখতে আমি স্তম্ভিত, মানে দাঁড়িয়েই আছি, দাঁড়িয়েই আছি, তাকিয়েই আছি ঠাকুরের দিকে। তখন বোধহয় ওই মহিলা পুলিশ বলেছেন যে এবার যেতে, আমি সেটাও লক্ষ্য করিনি। আমার হাজব্যান্ড তখন হাত ধরে টেনে নিয়ে এসো, চলো অনেকক্ষণ হলো। তখন আমি মনে হচ্ছে ওখানে লুটিয়ে পড়ি একটুখানি, তো সেটা তো হবে না, মাটি হাত দিয়ে মানে মৃত্তিকা স্পর্শ করে মাথায় দিলাম। হ্যাঁ, আর মনের কিছু আশা যে কিছু বলবো চাইবো, আমি স্তম্ভিত ঠাকুরকে দেখে, এত মানে ঠাকুর জ্বলন্ত ঠাকুর একদম। হ্যাঁ, আমি স্তম্ভিত হয়ে গিয়েছি, আমি কিছু চাইতে পারলাম না, ভুলে গেছি সব, <laughs> সব ভুলে গেছি। তারপর ঠাকুর দেখে বেরোনো, সেও একটা ব্যাপার। যাই হোক, একটু আমরা বসলাম, ওই বয়স্ক দুজন ভদ্রমহিলা ছিলেন, ওনারা বললেন একটু বসি আমরা এবার। আমি হ্যাঁ একটু বসি। তো কতক্ষণ সময় লাগলো আমাদের? তো বললো হ্যাঁ 3.5 ঘন্টার কাছাকাছি লাগলো। ওনারা দুজন ভীষণ এক্সপার্ট, দুই বোন ছিলেন, খুব এক্সপার্ট, বয়স্ক দুই বোন ছিলেন, একজন দিদি একজন বোন। 3.5 ঘন্টার কাছাকাছি লাগলো। তারপর তো লাড্ডু নিতে হবে, ওখানকার স্পেশাল লাড্ডু। এসব খবরে শুনি, গল্প শুনি, লাড্ডু, এবার লাড্ডুর লাইন কত। এবার যে মুখ দিয়ে বেরোলাম, সে মুখেই আমাদের এজেন্সির সব ম্যানেজাররা দাঁড়িয়েছিলেন, আসুন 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 করে ডাকছেন তারা, এবার বেরিয়ে আসুন এদিক দিয়ে এদিক দিয়ে। তো যাই হোক বেরোবানো না, লাড্ডু না নিয়ে যাবো না, হ্যাঁ লাড্ডুর ওই দিকে চলে যান বাঁ দিক করে। সেখানেও কিন্তু লাইন বিশাল, কিন্তু আমি আবার একটুখানি চালাকি করলাম, কিন্তু দেখি লাগে তুক না লাগে তাক, সেই ভেবে আমাদের যেটা কাগজে যেটা রয়েছে তিনজনের লাড্ডুর ইয়েটা, তিনটে টিকিট অনুযায়ী তিনজনের লাড্ডু পাবো, তিনটে লাড্ডু পাবো।
আমি না সাইড থেকে দিলাম, দেখি কি, হ্যাঁ, একটু মুখটা ইয়ে করে কাচুমাচু করে প্লিজ দিজিয়ে না বলে, ওখানে পুলিশরা তো হিন্দি বোঝে, ভেতরে সব পুলিশরাই রয়েছে, তারাই দিচ্ছে। আর কাউরি কাউরির আবার কিন্তু ওই টিকিটগুলো কম্পিউটারাইজড মানে ঠিক মতন হচ্ছে না, যার জন্য তাদেরকে কিন্তু ঘুরিয়ে দিচ্ছে। কিন্তু লাকিলি আমি সাইড থেকে দিলাম, আমার কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে 3টে লাড্ডু আমি পেয়েও গেলাম। <laughs> ঠাকুরের অশেষ কৃপা। তারপর এখন আমরা তো দলে গেছি, গ্রুপে গেছি, আরও তো রয়েছে, মানে ছজন রয়েছে, ছজন ছজন করে ওরা পাঠাচ্ছিল। তারা আবার এক্সট্রা নেবে, কিনে নেবে বলে ওপরে গেলাম, আমরা বসলাম এক জায়গায়। আমি বসে তারপর আস্তে আস্তে আমরা দেখলাম চারিপাশ, বাইরে বেরোলাম মন্দিরের। যাওয়ার সময়তে তো এত সুন্দর তিরুমালা পর্বতের ওপরে ওঠা, সে দার্জিলিংয়ের মতন এঁকে বেঁকে এঁকে বেঁকে বেশ খানিকক্ষণ ওঠে পাহাড়ের ওপরটা। কিন্তু টেনশানে যে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখব, পাহাড় দেখতে আমি খুব ভালোবাসি, সেইটা কিন্তু আমি ভুলে গেছিলাম। শুধু টেনশান যে কী হবে, শুনেছি মারামারি গুতোগুতি, কীভাবে কী হবে, বিষয়টা কি দাঁড়াবে শেষমেশ, তারপরে দর্শন না পেলে তো কি ইনসাল্ট হব সেটাই ভাবছি, শুধু ঠাকুর দর্শনটা দিও। আবার কেউ বলছে ঠাকুরের ইচ্ছে না থাকলে দর্শন দেবে না। হ্যাঁ, এই নিয়ে যাই হোক, তারপর তো দেখলাম ফ্রি মুডে ছেলেকে বৌমাকে ফোন করলাম, আমাদের দর্শন হয়ে গেছে, খুব ভালো করে দর্শন করেছি। হ্যাঁ, করার পর একটু চা টা খেয়ে ওরা খাবার দিল, আমাদের এজেন্সির লোকেরা খাবার খেয়ে তারপর খুব সুন্দর একটা জায়গা মঞ্চ আছে, ওখানেও তিরুপতি ঠাকুরের ছবি টবি করে খুব সুন্দর। ওখানে না প্রতিদিন ওরা সব তামিল মেয়েরা ফাংশান করে, কোনো দিন গান, কোনো দিন নাচ, সেদিন ডান্স করলো, ভারতনাট্যম ডান্স করলো। সেটা খানিকক্ষণ ওই দেখলাম। তারপর আমাদেরকে পাঠিয়ে দিল, ডেকে আমাদের এজেন্সির লোকেরা বললো যে 11টাতে টিকিট আছে, কিন্তু ওরা সেটা মোটামুটি 4টের পর 4:30-এর পর ঢুকিয়ে দিয়েছে। রাত্রি 11টায় যাদের ছিল মানে টিকিট এন্ট্রি, তাদের তো অনেক রাত বেজে যাবে, অনেক তো রাত্রি পার হয়ে যাবে। কিন্তু এরা এগুলো পারে করতে, এজেন্সির লোকেরা এগুলো পারে, ওদেরকে 4টে 4:30-এর পরেই ঢুকিয়ে দিয়েছে। এবার ওদেরকে নিয়ে আসবে, শেষ অবধি তো ম্যানেজাররা তো আসতে পারবে না। এক আমাদেরকে সরকারি বাসে ওরা ঠিক মতন তুলে দিল, বললো আপনারা যান হোটেলে গিয়ে বিশ্রাম করুন। বিশ্রাম করে তারপর আমরা তো অনেক রাত্রে যাব, সবাইকে নিয়ে যাব, আপনারা চলে যান। তো খুব ভালো লাগলো, কিন্তু দর্শনটা এত ভালো হয়েছে ঠাকুরের দর্শন, মানে ভাবতে পারিনি যে এত সুন্দর দর্শন হবে। মানে সবাই এত ভয় দেখাচ্ছিল, আর ওই করেছে কি সব মাথা ন্যাড়া করেছে তামিলরা বিশেষ করে, আর ঘাড়ের ওপরে তাদের বাচ্চাও মাথা ন্যাড়া করেছে, বাচ্চাকেও ঘাড়ের ওপর বসিয়ে নিয়েছে। এমনি লম্বা লম্বা সব ফিগারের মানুষ তারা, তাহলে তো কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তাহলে তারা যদি সামনেখানে পড়ে যায় তাহলে তো কিছুই দেখতে পাবো না, কোনো কিছুই দেখতে পাবো না। তো আমাকে কিন্তু ওই ভদ্রলোকরা বলছে, যারা প্রত্যেক বছর যায়, বোধহয় মেদিনীপুরের মানুষ হবেন তারা, তাদের সাথে একটা ঘরে কিছুক্ষণ বসতে দেয়।
প্রসাদও দেয়। সে ঘরে বসার সময়তেই এই গল্পগুলো হয়েছে আর কি। সবাই একটু ঘরে কিছুক্ষণ অপেক্ষা করতে দেয়, একটা অনেকগুলো হল ঘর থাকে, ঘরে সব অপেক্ষা করতে দেয়। তো তারাই বলছিল এ কথা যে ওই লম্বা মানুষ দেখলে তার সামনে কিন্তু তাকে অ্যাভয়েড করবেন, একটু ইয়ে করবেন। কিন্তু এত ভালো ফাঁকা জায়গাটা, একদম দর্শনের জায়গাটা পুরো, ঠাকুর দর্শন জায়গাটা পুরো টোটালি প্রশাসন এত সিস্টেমটা ভালো করে রেখেছে, পুরো ফাঁকা, টোটালি ফাঁকা। হ্যাঁ, তো খুব ভালো করে দর্শন হলো। আর আসার সময় যে তখন মানে এনার্জি লস হলো, তখন আমার এনার্জি কিন্তু বেড়ে গেছে। হ্যাঁ, টেনশনটা তো নেই, আর ঠাকুর দর্শন হয়েছে, খুব মনটাও খুব ভালো, সুন্দর। তো আপনার যে দৃশ্য দেখব, যে পাহাড়ি দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে, বাসে চেপে উঠি বা নামি যখন ট্রাভেল করি তখন, কিন্তু তখন তো অন্ধকার হয়ে গেছে, বিশেষ কিছু দেখা গেল না, আমরা হোটেলেই ফিরে এলাম। আজকে তিরুপতির গল্পটা সে আপনাদের সঙ্গে দর্শনের, গোবিন্দ দর্শনের গল্পটা শেয়ার করলাম। এক এক করে কিন্তু আমি সবকটা গল্পই শেয়ার করব, একটুখানি শুনবেন প্লিজ, ধৈর্য ধরে একটু শুনবেন। হ্যাঁ, ঠিক আছে, আসছি আবার পরে। আবার একটু চলে এলাম আপনাদের কাছে। হ্যাঁ, যে ভিডিওটা তো গল্প ট্র্যাভেলের, আমাদের তিরুপতির গল্প শুনতে গিয়ে অনেক শোনাতে গিয়ে আপনাদেরকে অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, আপনারা বোরিং হবেন না হয়তো, শুনবেন না, তার জন্য ভাবলাম এবার চা খেতে খেতে শেষ করে দিই ভিডিওটা, আর টানবো না। হ্যাঁ, তাহলে আজকে শুভরাত্রি বলে এখানেই শেষ করছি। আপনারা কিন্তু আমাকে সঙ্গে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্টস অবশ্যই করবেন প্লিজ। একটু লাইক কমেন্টস করলে আমার একটু এনার্জি পাই, উৎসাহ পাই চ্যানেলটি নিয়ে এগোতে। হ্যাঁ, তাহলে আজকে শুভরাত্রি জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।